Hello friends, welcome back to our new video. যারা যারা এই চ্যানেলে নতুন তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক, 2025 সালের জানুয়ারি মাস এখন চলছে, মাত্র 7 দিন পেরিয়েছে, অর্থাৎ একটি সপ্তাহ আমরা কাটিয়েছি নতুন বছরে পা দিতেই। কিভাবে যে সময় বয়ে যাচ্ছে, দিনগুলো কেটে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। s নামের ব্যক্তিদের এই জানুয়ারি মাসে কি কি ঘটতে চলেছে আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনার নাম যদি ইংরেজি বর্ণমালার s দিয়ে শুরু হয় বা বাংলার দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু হয়, তাহলে এই নতুন বছরের প্রথম মাসটি আপনার জন্য কিভাবে কাটতে চলেছে তা নিয়ে এই ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন, আর্থিক অবস্থা এবং বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে এই মাসটি আপনার জন্য শুভ পরিবর্তন আনবে না অশুভ পরিবর্তন আনবে তা জেনে নিন। তবে চলুন মূল আলোচনায় প্রবেশ করি। আচ্ছা, প্রথমেই বলবো ব্যক্তিগত জীবন বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কি পরিবর্তন হতে পারে। s নামের ব্যক্তিরা সাধারণত নরম মনের মানুষ হয়ে থাকেন। এরা অত্যন্তই আবেগপ্রবণ মানুষ হয়ে থাকেন। 2024 সালে যে ভুলগুলো করেছিলেন তার থেকে এই 2025-এ অবশ্যই আপনাদের কিন্তু সাবধান থাকা জরুরি। আপনাদের মাথায় রাখতে হবে যে ভুল অবশ্যই মানুষে করে, মানুষ মাত্রই ভুল হয় কথায় রয়েছে, কিন্তু সেই ভুল থেকে আমাদের শিখতেও হবে, শিক্ষা গ্রহণ করতেও হবে। নরম মনের সুযোগ নিয়ে কেউ আপনার বিশ্বাসকে যেন ভুলভাবে ব্যবহার করতে না পারে, তাই কাউকে সাহায্য করার আগে ভাবনা চিন্তা করবেন, তাকে যাচাই করে নেবেন যে তার সেই সাহায্য প্রকৃত দরকার কিনা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। আজকের যুগে কোনো ব্যক্তি বা কোনো মানুষকেই অন্ধবিশ্বাস করা চলে না বা আপনি যদি স্মার্ট না হন, আপনি যদি সবাইকে ভালো ভেবে বসে থাকেন, ভালো মনের মানুষ, তাহলে কিন্তু ভুল করবেন। সবাই যে যার স্বার্থের জন্যই কিন্তু আসে, আবার তাদের নিজেদের কাজ মিটিয়ে চলে যায়। তাই এই কথাগুলো মাথায় রাখবেন। আর বিশেষ করে বলবো টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে, কাউকে যদি অর্থ ধার দিতে যান তার ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। দেওয়ার আগে অন্তত 10 বার ভাববেন যে সেই টাকা আপনি আদেও ফেরত পাবেন কি না, অথবা কোন জন্মে বা কত বছর পরে, কত মাস পরে ফিরে পাবেন। পারিবারিক পরিবেশ কেমন থাকবে? পরিবারের নতুন সদস্য আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি এখনও আপনারা পিতামাতা না হন তাহলে বলবো এটা কিন্তু আপনাকে আনন্দিত করবে, এই খবর আসতে পারে। আবার আপনারা যারা দাম্পত্য জীবন কাটাচ্ছেন, বিবাহিতদের বলি, সামান্য ভুল বোঝাবুঝি অবশ্যই হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে আর ভালোবাসা দিয়ে মিটিয়ে ফেলতে হবে। বন্ধুরা, যখন নিজেদের মধ্যে মনের মিল হয় না, কথার অমত, মানে দুজনের কথার মিল হয় না, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, একজনও যদি রেগে গিয়ে ঝগড়া করে, কখনো দুজনে মিলেই মাথা গরম করে একে অপরের সঙ্গে কথা কাটাকাটি, তর্কে জড়াজড়ি করবেন না। একজন না একজনকে ঠান্ডা মাথায় ব্যাপারটাকে অবশ্যই সামাল দিতে হবে, বা বেশি কথা বললেই আরও ঝগড়া বাড়বে কথায় কথায়। তাই একজনকে চুপ থাকতে হয়, শান্ত থাকতে হয়। দেখবেন, ধৈর্য ধরুন, কিছুদিন পর ভালোবাসা দিয়ে সেই ঝামেলা মিটিয়ে ফেলতে পারবেন। আর যারা যারা বিবাহিত নন তাদেরকে বলবো যে এটি একটি শুভ সময় বন্ধুরা। তাই এই সময়ে আপনারা আপনার মনের মতো জীবন সঙ্গীকে খুঁজে বের করে ফেলুন, বা যদি পেয়ে থাকেন অবশ্যই তাকে নিজের জীবন সঙ্গী হিসেবে সামাজিকভাবে স্বীকৃতি দিয়ে দিন, কারণ আপনাদের জন্য এটা দারুণ শুভ সময় এবং আপনাদের ভালো সময় আসবে যদি এই সময় বিবাহ করেন। এরপরে চলে আসবো আপনার কর্মজীবন সম্পর্কে। শিক্ষার্থীদের জন্য বলি, আপনারা বা শিক্ষার্থী স্টুডেন্টরা যদি কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে বা ইন্টারভিউ রইল কোনো চাকরি পরীক্ষার, তাহলে কিন্তু তোমরা ভালো করে প্রস্তুতি নিও, কারণ সাফল্য আপনার সঙ্গ দেবে। তবে মনে রাখবেন, কঠোর পরিশ্রম তার সঙ্গে বুদ্ধির দিয়ে কাজ, দুটোই করতে হবে। কখনো গরু খাটার মতো একেবারে আগেকার দিনে যেমন পড়ে যেত সেরকম করলে হবে না।
যুগের সঙ্গে তাল মিলিয়ে সবাইকে চলতে হবে। যারা যারা পড়াশোনা করছে তারা অবশ্যই নিজের কাজের প্রতি মনোযোগ দিন। আমি বলবো না পড়াশোনা, নিজের কাজ মনে করবেন সেটা, নিজের কর্মই এখন হচ্ছে পড়াশোনা, তাই নিজের কর্মে মন দেবেন। আর যারা চাকরি খুঁজছেন, এই জানুয়ারি মাসটি একটি বিশেষ সময়, আপনারা কিন্তু আপনার কেরিয়ারে একটা ভালো দিক খুঁজে পাবেন। আর্থিক দিকে চলে আসি এবার। জানুয়ারি মাসে s নামের ব্যক্তিদের আয় বাড়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করেই অর্থ প্রাপ্তির সুযোগ আসতে পারে আপনাদের জন্য। ব্যবসায়ীদের জন্য বড় কোনো প্রজেক্ট হাতে নেওয়ার সময় চলে এসেছে। তবে বিনিয়োগের আগে সতর্ক থাকবেন এবং নিজের খরচ খরচা অর্থাৎ ব্যয় নিয়ন্ত্রণ করুন, নইলে কিন্তু আপনাকে আগামী এই বছরটা কিন্তু অনেক পস্তাতে হবে। যখন প্রকৃত টাকার প্রয়োজন হবে তখন আর কিন্তু হাতে টাকা থাকবে না। তাই যখন আছে তখন সেটাকে সঞ্চয় করে রাখুন। ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না যে আপনার কোন সময় কোন বিপদ ঘটে যাবে যে তখন টাকার প্রয়োজন হবে। টাকা এতটাই মূল্যবান জিনিস, টাকা ছাড়া আমরা খেতে পাবো না, পড়তে পাবো না, নিজেদের কোনো ইচ্ছাই পূরণ করতে পারবো না। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, ভবিষ্যতে আপনারই উপকার হবে। আমি কিন্তু কথাগুলো বাড়িয়ে বলছি না, আমি একেবারে বাস্তব কথা যেগুলো আমরা প্রত্যেকে জানি, অথচ সেগুলো কখনো চিন্তা ভাবনা করি না, মাথাতেই আনি না, কখনো সেই সব দিক ভেবেও দেখি না। তাই আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যাতে আপনারা এগুলো মাথায় সবসময় রাখেন, এতে আপনাদেরই উপকার হবে। আর যদি স্বাস্থ্যের কথা বলি, সামান্য ঠান্ডা লাগতে পারে, একটু জ্বর হতে পারে, কিন্তু জ্বর বেশি হলে কিন্তু অবশ্যই ডাক্তার দেখাবেন, নইলে কিন্তু ঝুঁকির সম্ভাবনা বাড়বে। আর শীতকালটা, এখন শীতকাল, ঠান্ডার সময় খাবার দাবার নিয়ন্ত্রণে রাখুন। শরীর গরম রাখার জন্য হালকা ব্যায়াম করতে পারেন। আজকের ভিডিওতে থাকছে একটি বিশেষ টোটকা। এই জানুয়ারি মাস চলাকালীন নিজের ইচ্ছেগুলো পূরণ করার জন্য মনের ইচ্ছাটি একটি সাদা রঙের কাগজ অর্থাৎ একটা সাদা পাতায় লিখে রাখুন, লাল পেন দিয়ে, লাল কালি দিয়ে, এবং মা লক্ষ্মীর কাছে সেটা অর্পণ করুন। আর মা লক্ষ্মীর পুজো করুন, আরাধনা করুন। এটি আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ করবে আর আপনার জন্য সৌভাগ্য বয়ে আনতে পারে। বন্ধুরা, নতুন সুযোগ, আর্থিক সমৃদ্ধি, সম্পর্কের উন্নতির মাধ্যমে এই মাসটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের দিনটি শুভ হোক।